ভূমি অফিস এমন একটি সরকারি দপ্তর যার নাম শুনলে বা সেখানে যাওয়ার কথা মনে আসলেই সাধারণ মানুষের মনে একটি বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। বেশিরভাগ দপ্তরগুলোতে দেখা মেলে না সাধারণ মানুষের বসার মতো স্থান, অনেক সময় মেলে না সঠিক সেবা। মনোরম বা নান্দনিক পরিবেশের মাঝে ভূমি সেবা পাওয়া তো অনেক বড় ব্যাপার। এছাড়াও ছোটখাটো বেশ কিছু সমস্যা তো রয়েছেই। তবে এর উল্টো চিত্র চাঁদপুরের শাহরাস্তি উপজেলা ভূমি অফিস, যেখানে নান্দনিক পরিবেশে সাধারণ জনগণ ভূমি সেবা পেয়ে অনেক খুশি।
উপজেলা ছিল একটা সীমাবদ্ধ জায়গার ভিতরে, যেখানে কোনো সৌন্দর্য ছিল না, মানুষের বসার কোনো জায়গা ছিল না। আজকে এখানে অফিসটা হওয়ার পর থেকে এই অফিসের আশপাশ পরিবেশ পরিস্থিতি এত সুন্দর হয়েছে, যেটা আমি আমার ছোটোবেলা থেকেই, মানে আমার বুঝ হওয়ার পর থেকে আমরা শাহপুর কাছারিতে আসতাম, আমাদের কার্যক্রম এখানে হতো। তার সাথে এখন উপজেলা ভূমি অফিস হওয়ার কারণে বাউন্ডারি ওয়াল, বসার জায়গা এবং আশেপাশে ফুল ফলাদি যে সুন্দর একটা পরিবেশ হয়েছে, সত্যিই আমি আপ্লুত।
উপজেলা ভূমি অফিসে ঢুকতেই চোখে পড়বে রং বেরঙের গোলাপ, জবা, গাঁদা সহ নানা ধরনের ফুলের বাগান।
এবং
সেবা প্রত্যাশীদের বসার জন্য মনোমুগ্ধকর পরিবেশে বসার স্থান রয়েছে ফলজ এবং ভেষজ বৃক্ষের বাগান, যেখানে অর্জুন, মেহগনি সহ নানা ধরনের ফলমূলের গাছ রয়েছে। সবচাইতে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে ভূমি অফিসের ভেতরেই পরিত্যক্ত এবং আবর্জনাময় জায়গাতে গড়ে তোলা হয়েছে প্রায় উনিশ জাতের সবজি বাগান। রীতিমতো সেখানে চাষ করে সবজি উৎপাদন করা হচ্ছে। আবার সেই সবজি অফিসের স্টাফ সহ আশপাশের অসহায়রাও পেয়ে থাকে। আর এরই মাঝে সবজি চাষের জায়গাটা ঠিক মাঝখানেই তৈরি করা হয়েছে দৃষ্টিনন্দন একটি ফোয়ারা।
জায়গাটি পরিত্যক্ত অবস্থা, ঝোপঝাপটা ছিল। আমাদের বর্তমান স্যারে জনাব রেজওয়ানা চৌধুরী সহকারী কমিশনার ভূমি আসার পর থেকে এখানে ফলজ বাগানের আয়ত্তে নিয়ে আসেন। এখানে বিভিন্ন ধরনের সবজি এবং ফল ফল ফুল দিয়ে উনি সাজিয়েছেন। এখন প্রত্যেক দিন সেবা নেওয়ার ফাঁকে ফাঁকে এখানে লোকজন ঘুরতে আসে এবং অত্র এলাকার লোকজনও এখানে।
আগে আর আগে আমরা উপজেলা আসলে এরকম মানে ইয়ে ছিল না, পরিস্থিতি এরকম বসার জায়গা ছিল না, এতটা সৌন্দর্য ছিল না। এখন স্যার আসার পরে এটার জায়গাগুলো অনেক পরিবর্তন করা হয়েছে। এখানে গোলঘর করা হয়েছে মানুষের বসার জন্য এবং জায়গাগুলো অনেক সুন্দর করা হয়েছে, বাগান করা হয়েছে, এগুলোর পরিবেশটাই অন্যরকম হয়ে গেছে। এখানে আসলে অনেক মন ভালো লাগে।
আর উপজেলা ভূমি অফিসটিকে এমন নান্দনিক পরিবেশের রূপ দিয়েছেন শাহরাস্তি উপজেলার সহকারী কমিশনার ভূমি রেজওয়ানা চৌধুরী।
আমি মূলত একজন নিসর্গপ্রেমী মানুষ। ভূমি অফিসের যখন আমি আসি এবং জয়েন করি, তখন আমি দেখলাম যে এখানে বেশ কিছু পতিত জায়গা আছে, পতিত জায়গায় আসলে বড় বড় সাপ বা বিষাক্ত প্রাণীও ছিল, উপস্থিতি ছিল। তো যেহেতু এখানে অনেক সেবাগ্রহীতা আসেন এবং সেবাগ্রহীতাদের সাথে অনেক ছোট ছোট ছেলে মেয়েরও আগমন ঘটে, তো সব কিছু চিন্তা করে আমি এটা প্রথমে পরিষ্কার করার উদ্যোগ নিই। তো পরিষ্কার করতে গিয়ে আমার কাছে মনে হলো যে আরেকটু সুন্দর করি, সুন্দর রাখি, সুন্দর থাকি। তো এভাবেই আসলে পুরো জায়গাটাকে একটা সৌন্দর্য বর্ধনের আওতায় আনতে গিয়েই আসলে এই কাজ।
জানা যায়, গত দু হাজার তেইশ সালের দোসরা মে তিনি এই উপজেলায় যোগদানের পর থেকেই এখন পর্যন্ত উপজেলার বিভিন্ন বিষয় নিয়ে সংস্কারের কাজ করে যাচ্ছেন। এছাড়াও উপজেলা সম্মেলন কক্ষ থেকে শুরু করে রেকর্ড রুমের কাজ করেছেন। বর্তমানে এই উপজেলায় প্রায় আঠারোশো উনচল্লিশ স্কোয়ার ফিটের একটি রেকর্ড রুম তৈরি করা হয়েছে, যা বাংলাদেশের অন্যতম বৃহৎ একটি রেকর্ড রুম, যেখানে খুব সহজেই বিশ বছর আগেরও রেকর্ড সংক্রান্ত সবকিছু পাওয়া যায়। এছাড়া এসিল্যান্ড রিজওয়ানা চৌধুরীর প্রচেষ্টায় আশপাশে মহিলাদের নামাজের স্থান না থাকায় পরিত্যক্ত একটি রুমের মধ্যে মহিলাদের নামাজের স্থানও করা হয়েছে, যেখানে তিনি সহ অন্যান্যদের নারীরাও নামাজ আদায় করতে পারেন। এমনকি অফিসের স্টাফদের বাসা দূরে থাকায় রান্নাঘরও তৈরি করা হয়েছে, সেখানে স্টাফদের জন্য দুপুরের খাবার তৈরি করা হয়।
Thank you. আসলে আমরা চাচ্ছি যে আমাদের যে ভূমি অফিসগুলো আছে সেগুলো যেন জনবান্ধব হয়। এই জনবান্ধব করার প্রক্রিয়া হিসেবেই আমরা উপজেলাতে যারা সেবা নিতে আসে তারা যেন একটা বসার ব্যবস্থা পায়, কারণ এই অফিসগুলোতে অনেক সময় বৃদ্ধ লোকজন, বয়স্ক লোকজন বা অসুস্থ লোকজনও আসে বা বাচ্চারাও আসে, তাদেরকেও আমরা যাতে একটা উপযুক্ত পরিবেশে সেবা দিতে পারি সেই জন্যই উপজেলা ভূমি অফিস শাহরাস্তি সেই উদ্যোগটা গ্রহণ করেছে। এবং এইটার পাশাপাশি আমরা চাই যে শুধু বসার পরিবেশটাই যেন সুন্দর না হয় আর কি, সেবার মানও যেন ভালো হয় আর কি। ওইখানে আমি গিয়েছিলাম, দেখলাম যে রেকর্ড যে সংরক্ষণ পদ্ধতিটা সেটা খুবই স্মার্টলি করছে। এখানে আজ থেকে বিশ বছর আগেও যদি কোনো কেউ একটা রেকর্ড চায় যে সেই জমিটা নামজারি করে নিয়েছে, সেই তথ্যটা তার দরকার, সেটাও সে দিতে পারবে আর কি। তা আমি আমরা চেষ্টা করছি এই উপজেলাতে শাহরাস্তির মতোই অন্যান্য সবগুলা ভূমি অফিসকেই যেন একটা জনবান্ধব এবং সুন্দর পরিবেশ বান্ধব একটা ভূমি অফিস আমরা রূপান্তরিত করতে পারি, সেই জন্য আমরা চেষ্টা করছি।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।